ইয়েমেন ও সিরিয়া এবং ওয়াইস করনীর প্রতি গুরুত্ব। সিরিয়ার জন্য দোয়া। হাদিস পাঁচ হাজার আটশো একাশি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের জন্য আমাদের শ্যাম দেশে বরকত দান করুন। হে আল্লাহ, আমাদের জন্য আমাদের ইমানের দেশে বরকত দান করুন। তখন সাহাবীরা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নিজেদের জন্য দোয়া করুন। তিনি আবার বললেন, হে আল্লাহ, আমাদের জন্য আমাদের শ্যাম দেশে বরকত দান করুন। হে আল্লাহ, আমাদের জন্য আমাদের এম দেশের বরকত দান করুন। এবার সাহাবীরা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নিজেদের জন্য দোয়া করুন। বর্ণনাকারী আমার ধারণা তিনি তৃতীয়বার বলেন, সে ভূমিকম্পন এবং ফিতনা রয়েছে সেখানে, সেখানে শয়তানের শিং উড়িত হয়। বুখারী। তবে এদের সর্বোত্তম ব্যক্তি ওয়াইস করনী। হাদিস পাঁচ হাজার আটশো বিরাশি। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়েমেন দেশ থেকে এক ব্যক্তি তোমাদের কাছে আসবে, তার নাম হবে ওয়াইস, তার নাম হবে ওয়াইস। একজন মাতা ছাড়া ইয়েমেনের দেশে তার আর কোনো নিকটাত্মীয় স্বজন থাকবে না। তার দেহ এজন্য তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ফলে এক দিরহাম এবং এক দিনার পরিমাণ জায়গা ছাড়া আল্লাহ তাআলা সে রোগটি দূর করে দিয়েছেন। সুতরাং তোমাদের যে কেউ সাক্ষাৎ পাবে সে যেন নিজের মাগফিরাতের জন্য তার কাছে দোয়া করা। অপর এক বর্ণনা আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তাবেঈদের মধ্যে সর্বপ্রথম এক ব্যক্তি, তার নাম হলো ওয়াইস, তার শুধুমাত্র একজন মা রয়েছে এবং তার শরীরে শ্বেত দাগ থাকবে। সুতরাং তোমরা নিজেদের মাগফিরাতের জন্য তার কাছে অনুরোধ করবে। মুসলিম। ইয়ামেনীরা শান্ত শিষ্ট। হাদিস পাঁচ হাজার আটশো তিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আবু মুসা আশআরী এবং তার কওমের লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ামেনীগণ তোমাদের কাছে এসেছে, তাদের মনে খুব নরম এবং অন্তর অত্যধিক কোমল। ঈমান ঈমান ইয়ামেনীবাসীদের মধ্যে হিকমত ইয়ামেনীবাসীদের মধ্যে বিদ্যমান রয়েছে, আর গর্ব অহংকার অহমিকা রয়েছে উটের রাখালদের কাছে। পক্ষান্তরে স্বস্তি ও শান্তি বিদ্যমান রয়েছে বকরি পালকের মধ্যে। বুখারী ও মুসলিম।
বকরি চালকরা বিনয়ী শান্ত। হাদিস পাঁচ হাজার আটশো চৌরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুফর উৎপত্তি হবে পূর্ব দিক থেকে। গর্ব অহমিকা রয়েছে পশ্চিমী তাঁবু আদিবাসী ঘোড়া ও উটের চালকদের মধ্যে, আর শান্তি রয়েছে বকরি চালকদের মধ্যে। ফিতনা ফাসাদ পূর্ব দিক থেকে আসবে। হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি। হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদিক থেকে অর্থাৎ পূর্ব দিক থেকে ফিতনা ফাসাদ উৎপত্তি হবে। কর্কশ ভাষা ও হৃদয় কাঠিন্য, উট ও গরুর লেজের পাশে চিৎকারকারী পশ্চিমী তাঁবু অধিবাসী রবিআ ও মুজার গোত্রের মধ্যে রয়েছে। বুখারী মুসলিম। ঈমান রয়েছে হিজরতকারীদের মধ্যে। হাদিস পাঁচ হাজার আটশো ছিয়াশি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয়ের কঠোরতা এবং ভাষা কর্কশতা পূর্ব দিকে রয়েছে, ঈমান রয়েছে হেজাব হেজাববাসীদের মধ্যে। মুসলিম। ইয়েমেনের জন্য দোয়া। হাদিস পাঁচ হাজার আটশো সাতাশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হযরত যায়েদ ইবনে সাদিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেন দেশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ইয়েমেনদের ইয়েমেনবাসীদের অন্তর আমাদের দিকে ফিরিয়ে দাও এবং আমাদের জন্য আমাদের সা এবং মুদের মধ্যে বরকত দান করো। তিরমিজি। শাম দেশে শামের জন্য মোবারকবাদ। হাদিস পাঁচ হাজার আটশো অষ্টআশি। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন, শাম দেশের জন্য মোবারকবাদ। আমরা জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কারণ কি? তিনি বলেন, আল্লাহর রহমত ফেরেশতাগণ তার উপর নিজেদের পাখা প্রসারিত করে রেখেছেন। আহমদ ও তিরমিজি। হাজারা মাউত থেকে আগুন বের হবে। হাদিস পাঁচ হাজার আটশো উনানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে হাজারা মাউত দিক থেকে অথবা বলেছে হাজারা মাউত থেকে একটি অগ্নিকণা বের হবে, তা মানুষদেরকে সমবেত করবে। আমরা বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমাদের কি আপনি কি নির্দেশ দেন? তিনি বললেন, তখন তোমরা অবশ্যই সিরিয়া চলে যাবে। তিরমিজি। হিজরতের পরে হিজরত। হাদিস পাঁচ হাজার আটশো নব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে এক হিজরতের পর এক হিজরত সংঘটিত হবে।
তখন উত্তম মানুষ তারাই হবে যারা ওই জায়গায় হিজরত করবে যে জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন, অর্থাৎ সিরিয়া। অপর এক বর্ণনা, এ ধরাপৃষ্ঠে তারাই উত্তম সর্বপ্রথম যারা সর্বোত্তম যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের স্থান নিজেদেরকে হিজরতল বানাবে। এ সময় ভূপৃষ্ঠে শুধুমাত্র মন্দ লোকরা অবশিষ্ট থাকবে, তাদের তাদেরকে তাদের দেশ হতে বিতাড়িত করবে। আল্লাহ তাদেরকে ঘৃণা করবেন। অতঃপর একটি আগুন তাদের বানর, শূকর দলসমূহ হাঁকিয়ে নিয়ে যাবে। তারা সেখানে রাত যাপন করবে। তখন আগুনও সেখানে রাত কাটাবে, সেখানে দ্বিপ্রহর বিশ্রাম করবে, আগুনও সেখানে বিশ্রাম করবে। আবু দাউদ। সিরিয়া আল্লাহ পছন্দনীয় জমিন। হাদিস পাঁচ হাজার আটশো একানব্বই। হযরত ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই অবস্থা এমন হবে যে তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়বে। একদল সিরিয়া, আরেক দল ইয়েমেন এবং আরেক দল ইরাকে হবে। ইয়েমেনে হাওয়ালা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি শেষ যুগে পাই তখন আমি কোন দলের সাথে থাকব তা আপনি মনোনীত করে দিন। তিনি বললেন, তুমি সিরিয়াকে গ্রহণ করবে, কারণ সিরিয়া হল আল্লাহর পছন্দনীয় জমিন। শেষ জামানা আল্লাহ তাআলা তার নেক ও পূর্ণ ব্যক্তিদের সেখানে সমবেত করবেন। যদি তোমরা সেখানে যেতে চাও তাহলে ইয়েমেনে চলে যাবে। তোমরা গবাদি পশুকে নিজেরা হাউজ থেকে পানি পান করবে, কেন আল্লাহ তাআলা আমার ওসিলা সিরিয়া এবং সিরিয়াবাসীদের জন্য জিম্মা হয়ে গিয়েছেন। আবু আহমদ, আবু দাউদ। আবদাল সিরিয়াতে হবে। হাদিস পাঁচ হাজার আটশো বিরানব্বই। হযরত সুরাহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সামনে সিরিয়াবাসীদের আলোচনা হয়। তখন কেউ বলল, হে আমিরুল মুমিনিন, তাদের উপর নালত বদ্ধ করুন। উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, নালত করব না, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আবদাল সিরিয়াতে হন তার তারা চল্লিশ ব্যক্তি। যখন তাদের কেউ মৃত্যুবরণ করেন তখনই আল্লাহ তাআলা তাদের স্থলে আরেকজনকে নিযুক্ত করেন। তাদের বরকতে বৃষ্টি বর্ষিত হয়, তাদের উসিলায় দুশমনের বিরুদ্ধে সাহায্য পাওয়া যায়। তাদের বরকতে সিরিয়াবাসীদের উপর আযাব দূরীভূত করা হয়।
সিরিয়া জয়ের ভবিষ্যৎবাণী, হাদিস পাঁচ হাজার আটশো তিরানব্বই। জনৈক সাহাবা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে সিরিয়া বিজয় হবে। সুতরাং যখন তোমাদের যে সে এলাকা অবস্থানের সুযোগ দেওয়া হবে তখন তোমরা দামেস্ক নামীয় শহরটি গ্রহণ করবে, কেননা সেটা হবে যুদ্ধ থেকে মুসলমানদের নিরাপদ আশ্রয়স্থল এবং শামের তেরা। সেখানে আরেকটি জায়গা রয়েছে যার নাম হলো গুতা। উপরোক্ত হাদিসটি আহমদ বর্ণনা করেছেন। একজন বাদশাহ আবির্ভাব ঘটবে, হাদিস পাঁচ হাজার আটশো চুরানব্বই। হযরত আব্দুর রহমান ইবনে সুলাইম সুলাইমান রাদিয়াল্লাহু আনহু বলেন, অদূর ভবিষ্যতে আজমির বাদশাহদের মধ্য থেকে একজন বাদশাহ আবির্ভাব ঘটবে, অতঃপর দামেস্ক ছাড়া সব শহরে তার আধিপত্য স্থাপিত হবে। আবু দাউদ। খিলাফত মদিনা, বাদশাহী সিরিয়া, হাদিস পাঁচ হাজার আটশো পঁচানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেলাফত মদিনা আর বাদশাহী হল সিরিয়া। আলোকস্তম্ভ সিরিয়া স্থির রয়েছে, হাদিস পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে দেখেছি একটি আলোকস্তম্ভ আমার মাথার নিচ থেকে বের হয়ে বের হয়ে উপরে জ্যোতির্ময় হয়েছে, অবশেষে তা সিরিয়া স্থির হয়েছে। উক্ত হাদিস দুইটি দালা দালায়েলুন নবুয়ত গ্রন্থে বর্ণনা করেছেন। মুসলমানদের স্থান হবে গুতা, হাদিস পাঁচ হাজার আটশো সাতানব্বই। হযরত আবু দার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের তার বাহিনীর সাথে যুদ্ধের দিন মুসলমান সমবেত হবে, সমবেত স্থান হবে গুতা। সে দামেস্ক শহরের এক প্রান্তে অবস্থিত। বস্তুত সিরিয়া শহরসমূহের মধ্যে দামেস্ক সর্বপ্রথম শহর। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসা, হাদিস পাঁচ হাজার আটশো আটানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে আমার প্রতি অত্যধিক মহব্বত পোষণকারী তারাই হবে যারা আমার পরে জন্মগ্রহণ করবে। তাদের কেউ আকাঙ্ক্ষা করবে যদি সে আমাকে দেখতে পেত তাহলে আমার জন্য নিজেকে নিজেদের পরিবার পরিজন ও মাল সম্পদ কোরবানি দিত। মুসলিম। একটি দল আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে, হাদিস পাঁচ হাজার আটশো নিরানব্বই। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের একদল সর্বদা আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে, যারা তাদেরকে লাঞ্ছিত করতে চাইবে, তাদের বিরোধিতা করবে, এরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি তারা কিয়ামত পর্যন্ত এই অবস্থা বিদ্যমান থাকবে। বুখারী, মুসলিম।
মুসলমানদের পারিশ্রমিক দ্বিগুণ। পাঁচ হাজার নয়শো হাদিস। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতীত জাতিসমূহ জাতিসমূহের সাথে তোমাদের জীবনের তুলনা হলো আসরের নামাজের সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত। প্রকৃতপক্ষে তোমাদের এবং ইহুদি নাসারাদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে শ্রমিকদের কাছে নিযুক্ত করল, তাদেরকে বলল, তোমরা তোমাদের মধ্যে কে এক কিরাত বিনিময়ে দ্বিপ্রহর পর্যন্ত আমার কাজ করবে। ফলে ইহুদিরা দ্বিপ্রহর পর্যন্ত কিরাতের শর্তে কাজ করল। অতঃপর ওই ব্যক্তি আবার বলল, তোমার মধ্যে কে এক কিরাতের বিনিময়ে দ্বিপ্রহর পর্যন্ত দ্বিপ্রহর থেকে আসর পর্যন্ত আমার কাজ করবে। আবার খ্রিস্টান দ্বিপ্রহর থেকে আসর পর্যন্ত কিরাতের বিনিময়ে কাজ করল। লোকটি অতঃপর বলল, তোমাদের আসর থেকে আসর থেকে সূর্যাস্ত পর্যন্ত দুই কেরাতের বিনিময়ে কাজ করবে। জেনে রাখো যে সে সকল লোক তোমরাই যারা আসরের নামাজ থেকে সূর্যাস্ত পর্যন্ত কাজ করবে, জেনে রাখো পারিশ্রমিক তোমাদের জন্য দ্বিগুণ। এতে ইহুদি নাসারা উভয় দল ভীষণভাবে রাগান্বিত হল, বলল, আমাদের কাজ বেশি, পারিশ্রমিক কম। আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদের পাওনা হক সম্পর্কে সামান্যটুকু জুলুম করেছি? তারা বলল, না। অতঃপর আল্লাহ তাআলা এদের এটা আমার অনু অনুগ্রহ যাকে আমি ইচ্ছা দান করি। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উদাহরণ বৃষ্টির মতো। হাদিস পাঁচ হাজার নয়শো এক। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উদাহরণ হলো বৃষ্টির মতো, যা সম্পর্কে বলা যায় না তা প্রথম তার প্রথমাংশ উত্তম নাকি শেষাংশ। তিরমিজি। উম্মত দুশমনের উপর বিজয়ী হবে। হাদিস পাঁচ হাজার নয়শো দুই। হযরত মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া যখন নষ্ট হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরিয়া যখন নষ্ট হয়ে যাবে তখন তোমাদের মধ্যে কোনো মঙ্গল থাকবে না, আর আমার উম্মতের মধ্যে একদল হামেশা কিয়ামত পর্যন্ত দুশমনের উপর বিজয়ী থাকবে, যারা তাদের সাহায্য করবে না তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইবনুল মদিনা মদিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরা হলেন মুহাম্মদ মুহাদ্দিস মুহাদ্দিসিনের জামাআত। উম্মতের ভুল ভ্রান্তি মাফ। হাদিস পাঁচ হাজার নয়শো তিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের ভুল ভ্রান্তি মাফ করে দিয়েছেন এবং সে কাজটি মাফ করে দিয়েছেন যে কাজটি তাদের দিয়ে জবরদস্তিমূলক করানো হয়। ইবনে মাজাহ, বাইহাক বাইহাকি।
সত্তরতম উম্মতে পূরণকারী, হাদিস পাঁচ হাজার নয়শো চার। হযরত বাহজ ইবনে হাকিম তার পিতা থেকে তিনি তার বর্ণনা করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে তিনি আল্লাহর কালাম এ আয়াত ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা বলেছেন, তোমরা সতীর্থ উম্মতে পরিপূর্ণ করলে তোমরা এই সকল উম্মতের মাঝে আল্লাহ তাআলার দৃষ্টিকে সর্বাপেক্ষা উত্তম এবং মর্যাদাবান উম্মত। তিরমিজি, ইবনে মাজাহ, দামিরি। ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয় সম্প্রদায়, হাদিস পাঁচ হাজার নয়শো ছয়। হযরত আমর ইবনে শুআইব তার পিতা হতে তিনি তার দাদা হতে বর্ণনা করেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের জিজ্ঞাসা করলেন, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে ঈমান দিক দিয়ে কাকে তোমরা অধিক পছন্দ করো? তারা বললেন, ফেরেশতাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ঈমান আনবে না কেন? তারা তো তাদের রবের কাছে আছেন। তারা এবার সাহাবাগণ বললেন, তবে নবীগণ? তিনি বললেন, তারা ঈমান হবে না কেন? তাদের উপর তো ওহী নাযিল হয়ে থাকে। এবার তারা বললেন, তবে আমরা? তিনি বললেন, তোমরা ঈমান আনয়ন করবে না কেন, অথচ আমি তোমাদের মধ্যে বিদ্যমান আছি। বর্ণনাকারী বলেন, এরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে ঈমানের দিক দিয়ে সবচেয়ে সব সবচেয়ে পছন্দনীয় ওই সম্প্রদায় যারা আমার পরে জন্মগ্রহণ করবে, যারা সহিফা পাবে, এতে আল্লাহর যে সকল বিধানসমূহ লিপিবদ্ধ রয়েছে তার উপর ঈমান আনবে। উম্মতের একাংশ ফিতনাবাজদের সাথে লড়াই করবে, হাদিস পাঁচ হাজার নয়শো সাত। হাজরামি গোত্রের আব্দুর রহমান ইবনে আল আলা বলেন, আমি এমন ব্যক্তি বর্ণনা করেছেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, অদূর ভবিষ্যতে উম্মতের শেষ লগ্নে এক সম্প্রদায় আবির্ভাব ঘটবে যাদের নেক আমল সওয়াব তাদের প্রথম যুগের লোকদের বরাবর হবে। তারা মানুষদেরকে ভালো কাজ করতে আদেশ করবেন, মন্দ কাজ করতে নিষেধ করবেন আর ফিতনাবাজদের সঙ্গে লড়াই করবেন। উক্ত হাদিস দুইটি দালায়েলুন নবুয়ত গ্রন্থে বর্ণনা করেছেন। সাতবার সুসংবাদ, হাদিস পাঁচ হাজার নয়শো আট। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের জন্য সুসংবাদ যারা আমাকে দেখেছে আর ঈমান এনেছে, এবং সাতবার সুসংবাদ ওই সকল লোকদের জন্য যারা আমাকে না দেখে আমার উপর ঈমান এনেছে। আহমদ। না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, হাদিস পাঁচ হাজার নয়শো নয়। হযরত ইবনে ইবনে মুআইরিজ বলেন, একদা আমি রাসূল একদা আমি বললাম, আবু জুমআ রাদিয়াল্লাহু আনহুকে, যিনি সাহাবীদের একজন, আমাকে এমন একটি হাদিস বলুন যা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন। তিনি বললেন, হ্যাঁ, আমি তোমাকে খুব চমৎকার একটি হাদিস বর্ণনা করব। একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সকলে খানা খাচ্ছিলাম। আবু উবাইদা ইবনুল জাররাহ ও আমাদের সাথে ছিলেন। তখন আবু উবাইদা জিজ্ঞেস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চাইতে কোন উত্তম লোক আছে কি? কেননা আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আমরা সঙ্গে থেকেছি, জিহাদ করেছি। উত্তরে তিনি বললেন, হ্যাঁ, তারা এমন এক কওম যারা তোমাদের পরে দুনিয়াতে আসবে, আমার উপর ঈমান আসবে, ঈমান আনবে, অথচ আমি তাদেরকে দেখিনি। আহমদ ও দামেরি। নামাজ আমার উপর জীবনে আমার সব আল্লাহ, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি যে আমার রব আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ আনুগত শক্তি দান করুন, দুনিয়ার আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের ব্যয় করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, গুনাহদের হাতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, গুনাহদের হাতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, গুনাহদের হতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, দুনিয়া আখিরাতে হতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, গুনাহদের হতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, গুনাহ দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন, হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহর অবলম্বন, আল্লাহর অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমার রব, আমাদের আপনার কাছে সাহায্য চাইতেছি দুজকের অগ্নি হতে, কবরের আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, খানা দাজ্জালের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার দেখুন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন।
ব্রাইটনেস ব্রাইটনেসটা একটু বাড়ায় দাও, দেখা যায়।